হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের সাভার গান্ধারিয়া সাভার লেক সিটির একদম মেন রোডের সঙ্গেই আমরা চারটে প্লট করেছিলাম। এখানে আজকে আমি আপনাদেরকে চার শতকের একটা প্লট দেখাবো। তার আগে বলি, এটা মেন রোডের এতই কাছে, হ্যাঁ এটা কিন্তু আমাদের মেন রোডের কাছে। তো এবং এখানে একটা ফ্যাক্টরি আছে, এই পাশে আর একটা ফ্যাক্টরি আছে। যারা চার শতক জমি কিনে এর ভিতরে বাড়ি করতে চান, তারা বাড়ি করে ভাড়া দিতে চান, তারা এই জমিটা নিতে পারেন। এখানে ভাড়ার চাহিদা খুব একটা বেশি না, তবে শুরু হয়ে যাচ্ছে ভাড়া। এবং এত মোটা রাস্তা, তার সঙ্গে এত কাছ রাস্তা, মেন রাস্তার কাছাকাছি এত সুন্দর একটা প্লট এত কম দামে হবে না। এটা কিন্তু দক্ষিণ ফেজের একটা চার শতাংশের প্লট, দক্ষিণ ফেজের একটা চার শতাংশের প্লট। হ্যাঁ, এই যে প্রাকৃতিকভাবে উঁচু, লাল মাটি এবং চার পর চার, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে, এখানে আপনারা বাউন্ডারি ওয়ালের ভিতর ঠিক যতটুকু পাবেন জাস্ট ততটুকু জমি আপনি পেমেন্ট করবেন আমাদেরকে। আর এরপরে হচ্ছে আমরা সাধারণত আমাদের জমি কেনার নিয়ম হচ্ছে, প্রথমে আপনি জমি দেখবেন, জমি পছন্দ করবেন, দামাদামি করবেন। দামাদামিতে যদি আপনার মিলে যায়, দেন আপনি যা খুশি বায়না করবেন, ও কাগজপত্র নেবেন। দামাদামিতে মিলে গেলে আপনি কাগজপত্র নেবেন, তারপর যা খুশি আপনি বায়না করবেন। বায়না করার পরে আপনি যত দ্রুত সম্ভব রেজিস্ট্রি নেবেন। আর এখানে আমরা একটা সম্ভবত দাম বলে দিই। সম্ভবত দাম বলার কারণ হচ্ছে এখানে দামাদামি করার সুযোগ আছে। দামাদামি করার সুযোগ আছে এই জন্যই যে আপনি কত দিনে রেজিস্ট্রি নেবেন, কত টাকা দিয়ে বায়না করবেন, কত দ্রুত রেজিস্ট্রি নেবেন, ঠিক আছে। এই সব কিছুর উপরে নির্ভর করে আসলে আমরা সাধারণত জমির দামটা কমাই বাড়াই। তো এই জন্য দামাদামি করার সুযোগ আছে। তো যারা জমি নিতে চান, তারা এই প্লটটা নিয়ে ভাড়া দিতে চান বা ইনভেস্টমেন্ট করে রাখতে চান, এটা খুবই ভালো একটা জমি, চার পর চার। হুম, আর যেহেতু আমাদের হাউজিংয়ের আন্ডারে একটা প্লট, তার মানে এটা দেখা দেয় জমি আপনার, বা এটা দেখা দেয় দেখার দায় দায়িত্বটা আমার, আমাদের। হুম, আর সাধারণত আপনার এই জমিগুলো কিনতে গেলে কোনো রকম থার্ড পার্টির মাধ্যমে যেতে হয় না, কোনো রকম দালালের প্রয়োজন নেই। কারণ হচ্ছে হলো গিয়ে এই জমিটা আপনার যে যার সঙ্গে ডিলিং করবেন সে হচ্ছে এই কোম্পানির চেয়ারম্যান, সে হচ্ছে কোম্পানির চেয়ারম্যান মিস্টার জিয়া, জিয়াউর রহমান জিয়া। তো জিয়া সাহেবের সাথে আপনার সরাসরি কথা বলবেন, জিয়া সাহেবের ফোন নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, জিয়া সাহেবের ফোন নাম্বার দেওয়া থাকবে, জিয়ার সঙ্গে কথা বলবেন। এটা হচ্ছে আপনার চার শতকের একটা প্লট। হুম, চার শতকের প্লট। যারা বাড়ি করবেন বলে ভাবতেছেন বা বাড়ি করে ভাড়া দিবেন, তারা করতেছেন, তারা এই প্লটটা নিতে পারবেন।
এখানে জমির পরিমাণ ছিল হচ্ছে আমাদের টোটাল হচ্ছে বাইশ শতাংশ। এর মধ্যে আমরা বিশ শতাংশকে প্লট বানিয়েছি আর দুই শতাংশকে রাস্তায় দিয়ে দিয়েছি। হুম, এটা একটা মজা আছে, মজা হচ্ছে এখানে চারটে প্লট আছে। তো এই চারটে প্লটের মালিক সাধারণত দেখা যাবে যে ওই মেন রোডে, মেন রোডের যে গেটটা আছে ওই গেটে মাত্র একটা ইয়ে দিয়ে দিলেই, হুম, একটা গেট দিয়ে দিলেই আপনি এই চারটে ফ্যামিলি একদম সেফ। এই জন্য যার কারণে আপনার বা মানে প্রত্যেকের ফ্ল্যাট বাড়িতে বাড়িতে দারোয়ান রাখতে হবে না, ওই চারটে দিলে এই কম্পাউন্ডারটা মূলত মোটামুটি সেফ হয়ে যাবে। এটা একদম মেন রোডের সঙ্গেই, মেন রোডের সঙ্গে আমাদের সাভার লেক সিটির আওতায় এই প্লট কটা, ঠিক আছে আমাদের। এবং এগুলো আমরা ব্যক্তি মালিক, সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো আমরা ব্যক্তি মালিক থেকে রেজিস্ট্রি করে দেবো, যার কারণে আমাদের রেজিস্ট্রি খরচটা একদমই কম থাকবে। হ্যাঁ, এই হচ্ছে ঘটনা। যারা জমি নিতে চান, নেবেন বলে ভাবতেছেন, তারা নিয়ে ফেলেন, কারণ বৈলাপুরে গাবতলী বাস স্ট্যান্ড চলে আসবে, বৈলাপুরে মেট্রো রেলও চলে আসছে, বৈলাপুর থেকে একটা সার্কেল যাচ্ছে যেটা মাওয়া রোডে যাচ্ছে, একটা ইপিজেটের দিকে যাচ্ছে। হ্যাঁ, তো যারা নিবেন বলে ভাবতেছেন তারা এই জমিগুলো নিতে পারেন। এখানে ভাড়ার প্রচুর চাহিদা হবে, শুধু ভাড়ার চাহিদা হবে না, আমরা এটা ঢাকা শহরের একটা অংশ হিসাবে চলে আসবে ইনশাল্লাহ। তো আমাদের জিয়া ভাইয়ের নাম্বার থাকবে। এখানে আর চার শতাংশ জমি আছে এই প্লটটা, এই প্লটটা হচ্ছে চার শতাংশ দক্ষিণমুখী। তা প্রতি শতাংশের দাম পড়বে আট লক্ষ টাকা করে। সামান্য কিছু অনার করার সুযোগ আছে। হুম, আপনারা সরাসরি জিয়া ভাইয়ের সাথে কথা বলবেন, আমাদের কোম্পানি কম কোম্পানির চেয়ারম্যান, ঠিক আছে। তো যাই হোক, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন।